তো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝে গেছো আমরা কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ইউটিউবে দু হাজার পঁচিশে নতুন কিছু অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে, সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং লাইক অ্যান্ড একটা কমেন্ট। ইউটিউবে নতুন অনেকগুলি আপডেট এসেছে, যেগুলি বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক, নতুন আপডেটগুলি কি কি। দু হাজার পঁচিশে নতুন আপডেটের পর ভিডিও ভাইরাল করার জন্যে বা গ্রো করার জন্যে আপনাকে কি কি করতে হবে, যার ফলে আপনার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে আর বেশি সাবস্ক্রাইব পাবেন এবং আপনার চ্যানেল কিভাবে গ্রো হবে। ইউটিউব ইন্ডিয়া অফিসিয়াল চ্যানেল কিছুদিন আগে বলেছে যে আমরা আগেকার ইউটিউব অ্যালগোরিদম যেভাবে কাজ করতো সেটা আমরা পুরো পুরোভাবে পুরোপুরিভাবে চেঞ্জ করে ফেলেছি। তো নতুন যে অ্যালগোরিদম যেভাবে কাজ করবে সেটা আপনাদেরকে বলবো। ইউটিউব অ্যালগোরিদম মাঝে মাঝে চেঞ্জ হয়ে থাকে, তাই দু হাজার পঁচিশে আবার সেটি চেঞ্জ হয়ে গেছে। তো আগে যে ইউটিউবের অ্যালগোরিদম ছিল যেভাবে কাজ করতো সেটা পুরোপুরিভাবে চেঞ্জ করা হয়ে গেছে, এখন নতুন নিয়ম চলে এসেছে। তো এখন আপনার ভিডিওটা কত র্যাঙ্ক করবে, কত ভিউ আসবে, আলাদা আলাদা ফ্যাক্টর এসেছে এবং আলাদা আলাদা নতুন কিছু ম্যাটার, মানে হচ্ছে আগে যেই অ্যালগোরিদম যেভাবে কাজ করতো সেটা এখন আর সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে, সেটা এখন আর নাই, নতুন নিয়ম চালু হয়েছে। তো এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে বোঝো এবং এই জিনিসটা ভালোভাবে বোঝার চেষ্টা করো যাতে তোমরা নিজে ভিডিওটা গ্রো করতে পারো বা ভাইরাল করতে পারো। তো আগে যখন ভিডিও ভাইরাল যেত কোনো বড় ইউটিউবারের বা কোনো বড় ক্রিয়েটারের, তখন দুইটো জিনিস ম্যাটার করতো। একটা হচ্ছে ফার্স্ট নাম্বার হচ্ছে সিটিআর, সিটিআরের মানে হচ্ছে ক্লিক ক্লিক থ্রু রেট, আর ক্লিক থ্রু রেটের মানে হচ্ছে পাবলিক আপনার ভিডিওটাকে কতবার ক্লিক করছে। আগে যখন ইউটিউব অ্যালগোরিদমে click through click through rate কাজ করতো তখন আপনার ভিডিও একশোর মধ্যে যদি পঁচাশি বা নব্বই পার্সেন্ট মানুষ ক্লিক ক্লিক থ্রু রেট হতো ওয়াইটি স্টুডিওতে দেখতে পেতেন, তাহলে ইউটিউব ওই ভিডিওটিকে বুস্ট করতো, মানে আরও অডিয়েন্স অডিয়েন্সের কাছে সেই ভিডিওটিকে পাঠিয়ে দিত। কিন্তু এখন নিয়ম চেঞ্জ হওয়ার পর এইটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এর বদলে নতুন নতুন নিয়ম এসেছে, সেগুলি ভিডিওতে আপনারা থাকেন, আমি পুরো আপনাদেরকে ডিটেলস বলে দেবো কিভাবে কি হবে, কিভাবে ভিডিও ভাইরাল। আর দুই নম্বর হচ্ছে আপনার যখন থাম্বনেল, আগে যখন থাম্বনেল ভালো হতো তখন অডিয়েন্সের কাছে বেশি বেশিভাবে পাঠাতো এবং ভিডিওর যেই কোয়ালিটি হতো, যেটা বেশি কোয়ালিটি হলে মানুষের কাছে বেশি বেশি ইউটিউব পাঠিয়ে দিত, এগুলি এখন পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে এবং এই সব জিনিসগুলি তো এখন আর ইউটিউব আপনার থাম্বনেল, হ্যাঁ, তারপরে আপনার সাবস্ক্রাইব কত আছে সেগুলি তো এখন এই নিয়মগুলি সব চেঞ্জ হয়ে গেছে। ইউটিউব অ্যালগোরিজম আর এগুলি সব দেখছে না। তো এখন ইউটিউব অ্যালগোরিজম যেগুলি চেক করছে সেগুলি হলো নাম্বার ওয়ান, তো এক নাম্বার হচ্ছে এঙ্গেজমেন্ট। তো আপনার ভিডিওর এখন এঙ্গেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। এঙ্গেজমেন্ট মানে যখন আপনার ভিডিওগুলি কেউ দেখবে তখন সে কত লাইক, কত কত কমেন্ট, কত সাবস্ক্রাইব করছে, এটা এখন নিউ আপডেটের পর ইউটিউব অ্যালগোরিজম দেখবে। তো আপনাকে আপনার ভিডিও এখন এঙ্গেজ এঙ্গেজিং তৈরি করতে হবে যাতে মানুষ আপনার ভিডিওতে আকর্ষিত হয় এবং লাইক, কমেন্ট, শেয়ার এইগুলি করে। এগুলি করার জন্য আপনাকে ভিডিওর মাঝ মাঝে কোনো জায়গায় বলতে হবে যে আপনার যদি এই সব জায়গায় সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলুন, তাহলে লোকে আপনার ভিডিওতে কমেন্ট করবে। তো এই সব কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব এইগুলি এখন ইউটিউব অ্যালগোরিজম দেখবে এবং আপনার ভিডিওতে যদি এগুলি বেশি পরিমাণে থাকে তাহলে আপনার ভিডিওকে গ্রো এবং বুস্ট। আর দুই নাম্বার আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে সাবস্ক্রাইব আর ম্যাটার করবে না। মানে কোনো বড় একটি ক্রিয়েটারের ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইব আছে এবং আপনার এক থেকে দুই হাজার সাবস্ক্রাইব আছে, কিন্তু আপনারা দুজন একই টপিকের উপর যদি ভিডিও আপলোড করেন, হ্যাঁ, তাহলে ওই যে বড় ক্রিয়েটার আছে, তাহলে যদি আপনার ভিডিওতে খুব কম সময়ের মধ্যে যদি অনেক লাইক এবং কমেন্ট আসে তাহলে বড় ক্রিয়েটারের আগে আপনার ভিডিওটিকে ইউটিউবের প্রথমে বা ফার্স্ট পেজে দেওয়া হবে। তাহলে যদি আপনার ভিডিওতে লাইক এবং কমেন্ট বেশি থাকে তাহলে আপনার ভিডিও ওই বড় ক্রিয়েটারের ভিডিওর আগেও আপনার ভিডিও বুস্ট করবে। তো এই ছিল আমাদের ইউটিউব অ্যালগোরিজমের নতুন আপডেট নিয়ে কিছু আলোচনা। তো কারোর যদি কোথাও ডাউট থাকে বা কোশ্চেন থাকে তাহলে আমি আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো তোমরা কোশ্চেন করতে পারো যে কোথায় তোমাদের সমস্যা হচ্ছে বুঝতে, আমি ফুল ডিটেলস তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে, আর যদি আর একটা কমেন্ট, আর যদি ভিডিওগুলি খারাপ লেগে থাকে তাহলেও একটি কমেন্ট করে যাবেন যে দাদা তোমার ভিডিওগুলি ভালো হচ্ছে না, তাহলে আমি মোটিভেশান পাবো এবং আমি আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।